বলি, বলির প্রথাটাও জমিদার এবং রাজরাজারা তৎকালীন সময় নাস্তিক ব্রাহ্মণেরা তারা ধর্মকে অবমাননা করছে, ধর্মটাকে করেনি। যদি বলির প্রথা থাকতো, ভগবান রামচন্দ্র যেদিন দুর্গাপূজা করেছিল সেদিন বলিটা হতো। ভগবান রামচন্দ্র যেদিন দুর্গাপূজা করেছিল সেদিন কি বলি হয়েছিল? আচ্ছা, পাতালে ভদ্রকালীর পূজা হয়েছিল, নরবলি হয়েছিল। তাহলে যদি বলির প্রথা থাকে তাহলে তার ওই ব্রাহ্মণের ছেলেকে এনে বলি দেন, নরবলি হবে, পাঠা বলি হবে কেন? আর মৎস্য দেওয়া হবে কেন? পাঠা তো আপনার সন্তান নয়। সনাতন ধর্মে তো একসময় নরবলি প্রথা ছিল। বলির প্রথা রাখতে হলে তাহলে আপনার সন্তানকেও বলি দিতে হবে। যদি ওই প্রথা না রাখেন, সন্তানকে যদি না দেওয়া যায়, আপনার সন্তানকে না দিতে পারলে আপনি পরের সন্তানকে বলি দেওয়া, এটা কোনো ধর্ম হতে পারে না, অধর্ম ছাড়া কিছু নয়। পরের সন্তানকে, ওই পাঠা তো একজনের সন্তান, একজনের সন্তান নয়। আপনার সন্তানটাকে যদি অন্য আঘাত করে, আপনার যেমন হৃদয়টা বিদরে উঠে, তদ্রূপ ও পশুকুলে জন্মগ্রহণ করুক না কেন, ও তো আমার ভগবানেরই সৃষ্টি। শ্রীমদ্ভগবদগীতা স্পষ্ট করেছে বর্ণনা, একটা কেশাগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম হয় তত সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে প্রতিটা জীবের মাঝে বিরাজি হিতায়। বলছে কি না? এই সাধুরা যারা গীতা পাঠ করেন কি বলেছে কি না বলুন তো? যদি একথা সত্য হয় তাহলে আপনি কালী দুয়ারে যে পাঠা বলি দেওয়া, এটা ভণ্ডামি এবং অধর্ম ছাড়া কোনো ধর্ম নয়। যেখানে যেখানে হচ্ছে বলে আজকে দুশো বছর ধরে হচ্ছে, আমরা পারি না, ওই অমুকের ঘাড়ে ভর করেছে, পাঠা বলি দিতেই হবে। কেন এই পঞ্চানন বাবার বাড়িতে আগামী বছর মৎস্য না দিলেই কেন ওই এক মায়ের ঘাড়ে ভর করে উঠতে পারে কালী? এরকম মায়েরা অনেক আছে, দেখবেন ও মা প্রস্রাব করে জলই ব্যবহার করে না, কিন্তু তার ভর করেছে কালীর। ওই রকম কালীকে দু চার কিল দিয়ে একেবারে শুয়ায়ে ফেলতে হবে, বোঝেন নাই? সারা জীবন সাধনা করে কেউ কালী পায় না, আরও কোনো দুই মানে দুদিন ধরে একটু সিঁদুর বড় ফোঁটা নিয়েও কালী পেয়ে গেছে। এগুলো ভণ্ডামি বাদ দিয়ে এই যে বলছেন পঞ্চাশ বছর ধরে মা যদি কারো বাড়ি যায়, মা তো মাই হয়, জগৎ জননী যদি তিনি হয়, ওই মৎস্যের মা নয়, ওই ছাগের মা নয়, ছাগলের মা নয়? বলুন একটা কথা, সত্য কথা বলবেন, ছাগলের মা নয় যদি জগৎ জননী হয়? তাহলে যে মা তার সন্তানের রক্তে রঞ্জিত হতে পারে, সে কখনো মা হতে পারে না, সে কখনো মা হতে পারে না। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, সে কি করে মা হয়? আজকে একটা মা যদি দুটো বাচ্চাকে রেখে যে মা পালিয়ে অন্যের সংসার করতে পারে, সে কোনোদিন মা হতে পারে? সে ডাইনি। অর্থাৎ যে তার সন্তানের যন্ত্রণা, প্রসব যন্ত্রণা ভুলে গিয়ে সে নারীর সম্পর্ককে ছিন্ন করে কাম জৈবনের কামের তাড়নায় শুধু কাম ভোগের জন্য অপর পুরুষকে ভোগ করতে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না, সে কোনোদিন মা হতে পারে না। তদ্রূপ যদি ওই কালী যদি কোনো পশুর রক্তে রঞ্জিত হতে চায়, ও কোনোদিন জগৎজননী মা হতে পারে না, ও পিচাসিনী। ওর পূজা করলে আপনার পিতৃপুরুষগণ আরো নরকে যাবে। এটা আমি জোর গলায় বলে গেলাম, এই ভারত ভূমিতে বসে বলে গেলাম। শুধু এখানে নয়, আসামে গিয়েছিলাম, কামাখ্যা মায়ের মন্দিরে পুজো হয়েছে, সেখানে বলি দেখে আমি সেখানেও প্রতিবাদ করে এসেছি। কারণ এগুলো সনাতন ধর্মের বৈধতা নয়। তাহলে আমার ভগবান রামচন্দ্র যেদিন পুজো করেছিল, দুর্গা পুজো করেনি, চণ্ডীর পুজো করেনি, সেদিন বলি হয়েছিল? বলি হয়নি। তাই আপনি সেই দুর্গা পূজা করেন। আমাদের সনাতন ধর্মে কিছু মূর্খের দল ওই মহিষ বলি দিত দুর্গা পূজায়। ওই মূর্খের দল জানতো না যে রামচন্দ্র যে শারদীয় দুর্গা পূজা করলেন, সেখানে শুধু ভক্তিতে পুজো করেছিলেন, ভক্তি নয়নের অশ্রু দ্বারা পুজো করেছিলেন, ওই মহিষ বলি নয়। এই মহিষ বলিটা তৎকালীন সময় জমিদাররা আর কিছু রাক্ষস ব্রাহ্মণেরা, সব ব্রাহ্মণে নয়, ব্রাহ্মণদেরকে আমি প্রণাম জানাই, প্রকৃত ব্রাহ্মণ যারা তাদের প্রণাম জানাই, কিন্তু রাক্ষসের কিছু ব্রাহ্মণ আছে, ওই দ্বাপর এবং সত্য তিতা তিন যুগের রাক্ষস মরে মরে কলির যুগে কিছু ব্রাহ্মণ হয়েছে। ওই ব্রাহ্মণের আর জমিদাররা যুক্তি করে রক্তে রঞ্জিত হয়ে তাদের সন্তানকে সাহস বাড়াবার নিমিত্তে বলি প্রদান করা হতো। সেইটাই রেওয়াজ হয়ে গেছে, আজও সেই বলিগুলো চলছে। ধর্মের নামে অধর্ম প্রচার হচ্ছে। এটা ধর্ম নয়, এটা সম্পূর্ণ অধর্ম। আমার মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, ওই অমক তমক বাদ দেন, আমার সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন গৌর হরি তিনি বললেন, কলির যুগে যাগ যজ্ঞ পূজা আদি এটার চেয়ে আগে হবে হরিনাম। কোনটা কি হবে? এই যে যাগ যজ্ঞ যে বলি ঠলি, এটা সম্পূর্ণ মহাপ্রভু নিষিদ্ধ করেছে। আপনাদের আছে জানা, মহাপ্রভু শ্রীবাসের অঙ্গনে হরিনাম করতেন। হ্যাঁ, চাপাল গোপাল কি করেছিল? বেলপাতায় সিঁদুর সিঁদুর রেখে বলছে কি, দেখো দেখো এই যে ভবানী পুজো করে, আরো অন্যান্য ওরা বলে বৈষ্ণব হয়েছে। চাপাল গোপালের কুষ্ঠবেদী হয়ে গেছে, কুষ্ঠবেদী হয়ে গেছিল। এটা দেখবেন চৈতন্য চরিতামৃত খুলে, হয়েছে কি না?
এই চাপাল গোপাল পরে কে হয়েছে? দেবকী নন্দন দাস নাকি? তাহলে যদি এটা চিরন্তন সত্য হয়, আমি মহাপ্রভুকে মানব না ওই যে এই রাক্ষস ব্রাহ্মণদেরকে মানবো? কাদের মানবো? আয় কাকে মানবো? মহাপ্রভু ব্রাহ্মণ নয়, মহাপ্রভু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের বাবা, ব্রাহ্মণকে জন্ম দিয়েছে মহাপ্রভু। আমার মহাপ্রভু ব্রাহ্মণকে জন্ম দিয়েছে। আমার মতো নরকের কীটকে মহাপ্রভু করুণা করেছে বিধয় পৃথিবীতে আছি, না হলে থাকতাম না। ওই ব্রাহ্মণ নয় শুধু, প্রকৃত ব্রাহ্মণ যারা আজও দেখুন মহাপ্রভুর চরণে পড়ে কাঁদছে তারা। কত শত হাজার হাজার ব্রাহ্মণেরা জানেন এটা কত ব্যথিত চিত্তে। তবে ওই রাক্ষসগুলো মরেছে, ব্রাহ্মণ হয়েছে, ওগুলো বলি চাবে, ওগুলো মাছ মাংসই চাবে, মদই চাবে, ওরা ভালো কিছু চাইতে জানে না। এজন্য এটা থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। এটা থেকে আপনাদের একেবারে নিষ্কৃতি পেতে হলে মহাপ্রভুর আদর্শ ছাড়া কোনো আদর্শ নয়। আপনাদের কালী পুজো না করলেও চলবে কলির যুগে, কিন্তু এ যুগে হরিনাম না করলে আপনার মুক্তি হবে না। এ যুগে কালী পুজো, দুর্গা পুজো, শিব পুজো কিচ্ছু করার প্রয়োজন নেই, এটা না করলেও চলবে, কিন্তু এ যুগে হরিনাম না করলে আপনার আত্মার মুক্তি ঘটবে না। মুক্তি যদি পেতে হয় শুদ্ধ চিত্তে হরিনাম করিতে হয়, শুদ্ধ চিত্তে হরিনাম করতে হবে। তবে আমি পুজো করতে নিষেধ করছি না, এটা আপনারা করবেন, আমরাও করি। মাকে দেখলে দণ্ডবত করি, মা তো মহাবৈষ্ণবী, মায়ের আদ্যা শক্তি মহামায়া, তার শক্তি না হলে ভজনও হবে না। কিন্তু তাকে পিচাসিনী বানিয়ে পূজা করা অধিকার আমাদের নাই। তিনি পরম বৈষ্ণবী, মার কাছে চাইতে হবে, মা তুমি আমাকে কৃষ্ণ প্রেম দাও, আমাকে কৃষ্ণ ভক্তি দাও, যেন আমি পথে পথে কৃষ্ণ বলে কাঁদিতে পারি। এটা মায়ের কাছে চাইতে হবে, প্রণাম করে মাকে দাও, মা দেবে না কেন? কষ্ট হচ্ছে নাকি? রাধে রাধে। আজকে মেদিনীপুরের ভক্তরা, আমি জানি কি জানেন, এর আগে মেদিনীপুরে দুটো প্রোগ্রাম করেছি, অনেক ভক্ত হয়েছে, অনেক। এই বাবা ছিল, প্রচুর ভক্ত হয়েছে না, জায়গা দিতে পারেনি, অত রৌদ্রের মধ্য দিয়েও কিন্তু গত বছর জায়গা দিতে পারেনি। তো আগামী দিন বোধ হয় ভক্ত কিছু হবে, বাবা অনেক প্রচার করেছে। তবে অনেক ভক্তরা ভাবছে প্রথম দিন যাব না, দ্বিতীয় দিন যাব। আবার কেউ কেউ ভাবছে না দ্বিতীয় দিন যাব না, তৃতীয় দিন প্রসাদটা একটু ভালো হবে ওই দিন যাব।
তাই তো? যাক, আপনারা প্রসাদ না পেয়ে কেউ যাবেন না, আপনাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ পাবেন। আর আজকের মতে আলোচনা দীর্ঘায়ু করব না, কারণ আমি তো এসেছি আর প্রচুর তাপ, এই তাপে বাবা দেহটাও একটু নরম হয়ে পড়েছে, কারণ আপনাদের জরাজীর্ণ দেহ তো পঞ্চভৌতিক দেহটা, যতই ঝাড়ি ঝুড়ি দেই না কেন শক্তি তো এখন কমে যাচ্ছে, শক্তি তো আর বাড়ছে না। হ্যাঁ, মনের গতি আছে কিন্তু দেহের গতি কমে গেছে। তাই এই মনের গতির জোরে আপনাদের চরণ প্রান্তে ছুটে আসা, তাই আপনারা কৃপা করবেন। আর আমার আলোচনার মধ্যে ব্যথা পেলে নিজের সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা, হরিকথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়, তাতে যদি কারো পকেটে অর্থ না থাকে তাহলে একটা তুলসী পত্র, যদি তা না থাকে একটা পুষ্প, এটা দিলেও হবে, কিন্তু দক্ষিণা কিছু দিতে হয়। এটা কিন্তু শাস্ত্রীয় নিয়ম, এটা কিন্তু মনে কিছু করবেন না। আবার অর্থ, অর্থ অনার্থের মূল অর্থই পরমার্থ। অর্থ যদি সৎ কাজে ব্যয় করা যায় সেটা পরমার্থ হয়, আর অর্থ যদি অনর্থের কাজে, গুটকা কিনে, হ্যাঁ, বিমল কিনে, সিগারেট খেয়ে, বিড়ি ফুঁকে, খৈনি খেয়ে এইটা নষ্ট করেন তাহলে অনর্থ হবে। আর যদি এই টাকাটা ভগবানের সেবায় দান করতে পারেন তাহলে পরমার্থ হয়ে যাবে। রাধে রাধে। যে টাকা দিয়ে আমরা কত খারাপ কাজে ভাঙি, ওই টাকাটাকে সাধুগুরু বৈষ্ণবের সেবায়, ভগবানের সেবায় দান করলে আমাদের এহকাল পরকাল দুকালেই কিছু জমা থাকবে, থাকবে না বাবা? আর যেটা নষ্ট করে দেই সেটা আমার চরিত্র নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, আমার ধর্ম নষ্ট হবে, তিন কুলি নষ্ট হবে। রাধে রাধে।
একবার জপরে চাঁদ বদনে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বদনে। একবার জপরে চাঁদ বদনে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ সকলে। একবার জপরে চাঁদ বদনে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ সকলে।
প্রসাদ না পেয়ে কেউ যাবেন না।
আমি ব্রজে যাব গোপী হব এই তো মনের বাসরে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা পাবো রে।
আমি ব্রজে যাব গোপী হব এই তো মনের আশা রে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা করব রে। জপরে চার বদনে রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ স্বপ্নে, একবার জপরে চার বদনে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ জপরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই একটু নাম করে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী রাধে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
জয় নিতাই, জয় নিতাই।